গ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ছোট্ট বাজার। সপ্তাহের নির্দিষ্ট দিনে এখানে হাট বসে, তবে প্রতিদিনই জমে ওঠে ছোটখাটো বেচাকেনা। বাজারটি যেন গ্রামের মানুষের মিলনস্থল। কেউ আসে কেনাকাটার জন্য, কেউ বা গল্প গুজব আর আড্ডার খাতিরে। এই বাজারে প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায়। তাজা শাকসবজি, ফলমূল, মাছ, মাংস থেকে শুরু করে চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় সামগ্রী সবকিছুই এখানে সুলভ মূল্যে মেলে। স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত ফসল নিয়ে আসে বাজারে, আবার জেলেরা নিয়ে আসে মাছ। বাজারের পরিবেশ মনোরম, চারিপাশে গাছপালার ছায়া, খোলা আকাশের নিচে সাজানো দোকানপাট এবং মানুষের কোলাহলে প্রাণবন্ত হয়ে ওঠে এই স্থান। সকালে পাখির ডাক আর বিকেলে গ্রামের মানুষের ভিড় মিলে বাজারকে করে তোলে আরও আকর্ষণীয়। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কুশনা ইউনিয়নের জালালপুর গ্রামে এই বাজার অবস্থিত। গ্রামীণ এই বাজারে শুধু বেচাকেনার জন্য নয়, বরং এটি মানুষের সামাজিক সম্পর্ক গড়ে তোলারও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। বলা যায়, বাজার গ্রামের অর্থনীতি ও সংস্কৃতির অন্যতম প্রাণশক্তি। চলুন দর্শক, এই বাজারে কাঁচামাল ও মাছের দাম জেনে আসি। কাকা, এত ছোট আমেরিকান কেন ধরেছেন? ও, কত করে? 160। আর সিলভার কাপগুলো 140। কাকা, ছাতি মাতি নেই?
না।
এ তেলাপিয়া কত করে বিক্রি করছেন?
180 টাকা কেজি।
180। আর সিলভার কাপ 150। ভাই, ইলিশ মাছ কত করে বিক্রি করছেন?
500, 500, 500।
500 টাকা?
500 টাকা কেজি।
ও আচ্ছা।
এক এক কেজি 500, এক এক কেজি 500 ইলিশ মাছ।
কয়টা কেজি হবে এটা?
এটা হচ্ছে 6টা 7টা কেজি হবে, 500 টাকা কেজি।
কোন জায়গার মাছ? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রেখেছে।
চাচা, এই বাজারের নাম কি?
জালালপুরি বাজার।
জালালপুর বাজার। কোন ইউনিয়ন এটা?
কুশনা ইউনিয়ন।
ও, কোটচাঁদপুরের কুশনা ইউনিয়ন। আচ্ছা, আপনি কি নিজের চাষি নাকি?
না, আমার নিজের ক্ষেতের মাল।
আপনার জমির? নিজে তুলে নিজেই বসে বিক্রি করছেন?
নিজে তুলে নিজেই বসে বিক্রি।
ও, আচ্ছা, এই কচু খুচরা কত করে বিক্রি করছেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি বিক্রি করছেন। আসসালামু আলাইকুম চাচা, লাল শাকের আটি কত করে? 10 টাকা আটি বিক্রি করছেন। এটা কি আপনার নিজের জমির নাকি ব্যবসা করেন? হ্যাঁ, ও কিনে বিক্রি করছেন। ও আচ্ছা, চাচা কি ব্যবসা করেন নাকি নিজের? কিনে বিক্রি করেন আর কি। আচ্ছা, এটার কি বলে? হ্যাঁ, মিঠা পুল্লা কত করে? 30 টাকা। কলা?
কত? 50 টাকা কেজি। পটল কত চাচা? 40 টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ 40 টাকা পোয়া,
40 টাকা পোয়া। লাউ কত করে বিক্রি করছেন?
লাউ বেচছে 50।
50 টাকা পিস। চাচা কেমন আছেন? করলা কত করে বিক্রি করছেন?
25 টাকা।
25 টাকা। ব্যবসা করেন আপনি? ও, কিনে বিক্রি করেন। মিষ্টি কুমড়া
40 টাকা কেজি।
40। কলা কত করে বিক্রি করছেন?
50 টাকা।
50। কচু
কচু 30।
30 টাকা। কাঁচামরিচ?
কাঁচামরিচ আজ 50 টাকা পোয়া।
আচ্ছা, এটা তো একটা গ্রামীণ বাজার, তাই তো? তো কি কি বার এখানে বাজার বসে?
রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার। ভাই কেমন আছেন? আপনি কি ব্যবসা করেন না কৃষক? ব্যবসা করেন। কচু কত করে বিক্রি করছেন?
কচু 25 টাকা।
25 টাকা। এই যে এটা কি যেন?
এটা ঢেঁড়স।
ঢেঁড়স বলে।
পুল্লা।
কুল্লা। কুল্লা কত করে?
25 টাকা।
25 টাকা। আর এই কাঁচামরিচ?
কাঁচামরিচ 60 টাকা, এই 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। পটল কত করে বিক্রি করছেন?
পটল 50 টাকা।
50। চাচা, এই লাল শাকের আটি কত করে?
15 টাকা দিচ্ছে, জোড়া 20 টাকা দিচ্ছে।
জোড়া 20 টাকা বিক্রি করছেন। এটা আপনি ব্যবসা করেন নাকি?
না, আমার মাঠে খেত করেছি, নিজের জমি।
ও, আপনার নিজের জমি। তো আর একটু কমে দেওয়া যায় না?
না, ওতে কম দিতে যায়, আর তুলা দাম হয়।
ও আচ্ছা, ঠিক আছে। ভাই কি গরম বেশি লাগছে? আচ্ছা, আপনি ব্যবসা করেন মনে হয় না? ও, কি কি বার এখানে বাজার বসে? রবিবার আর বৃহস্পতিবার। আলু কত করে বিক্রি করছেন আজকে? 20 টাকা। পেঁয়াজ
পেঁয়াজ 1 কেজি নিবি 75 টাকা।
75 টাকা। কাঁচামরিচ কত?
40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। বুঝতে
উস্তা হাফ কেজি 40 45।
40-45 টাকা, মানে 80 টাকা কেজি বিক্রি করছে।
80 টাকা 70 টাকা কেজি।
আচ্ছা, টমেটো 100 টাকা।
টমেটো 100 টাকা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভাই আজকে আলু কত করে বিক্রি করছেন? 20 টাকা। ঢেঁড়স
ঢেঁড়স হচ্ছে 15 টাকা পোয়া।
15 টাকা পোয়া। করলা 25 টাকা।
25 টাকা পোয়া।
ওল
ওল হলো 50 টাকা।
50 টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ 40 টাকা।
40। পটল কত?
পটল 50।
50 টাকা। মেসরে 30 টাকা পোয়া।
30 টাকা পোয়া।
শসা কত?
এটা হলো 50 টাকা।
50 টাকা। পেঁপে 30 টাকা।
30 টাকা।
কচুরলতি কত ভাই? 30। বরবটি 30।
এক মাসের দাম হলে থাকবে না।